আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই মে মাসের সতেরো তারিখ। আজ জুমার দিন, সকলকে জুমা মোবারক। কুয়েতে অবস্থানরত একজন প্রবাসীও আপনি খুঁজে পাবেন না, ছোট বড় মাঝারি। বর্তমান কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলো টাকার যে রেট দিচ্ছে এই রেটে সন্তুষ্ট। আন্তর্জাতিক ডলার মানদণ্ড, বাংলাদেশে ডলারের যে দাম, এ সকল প্রক্রিয়া হিসেব করলে আপনি টাকার দাম কত পাচ্ছেন? একটু পেছনে ফিরে গেলে আপনি দেখতে পারবেন, যখন ডলারের মূল্য একশো নয় দশ টাকা সরকার নির্ধারণ করেছিল, তখনও কুয়েত প্রবাসীরা পেয়েছিল চারশো টাকা বা এক টাকা দুই টাকা বেশি। আর সেই দশ টাকা থেকে এখন নির্ধারণ করে দিয়েছে সতেরো টাকা, অথচ কুয়েত প্রবাসীরা পাচ্ছে আজকের রেট অনুযায়ী তিনশো পঁচাশি টাকা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, পঁচাশি থেকে চারশো তিন, সতেরো, আঠারো বা বিশ টাকা, এই টাকা কোথায় যাচ্ছে বা কুয়েত প্রবাসীরা এই টাকাটা কেন পাচ্ছে না? প্রবাসীদের সাথে কেন এই প্রতারণা? এর উত্তর কে দেবে? প্রশ্ন কার কাছে করব? আপনার মতামত আশা করছি। আজ কুয়েত থেকে আপনি বাংলাদেশে টাকা পাঠানোর পরিকল্পনা গ্রহণ করেছেন। আজ কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আপনাকে দিচ্ছে তিনশো বিরাশি টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একাশি টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা, আলমোজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা, ওমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আশি টাকা, জুলেকাস এক্সচেঞ্জ তিনশো একাশি টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা, আলনাদা এক্সচেঞ্জ তিনশো পঁচাশি টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো চুরাশি টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো পঁচাশি টাকা, বিসি এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা, বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য তিনশো পঁচাশি টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। আমরা যখন এই আপডেটটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল যে কোনো সময় এই টাকার রেট পরিবর্তন আসতে পারে এবং এই রেট সকল ব্রাঞ্চের জন্য প্রযোজ্য নয়। আমরা ইনফরমেশনগুলো শেয়ার করার পর আপনারা অনেকেই অভিযোগ করেন টাকার রেট বেড়ে গেছে, আবার অনেকে অভিযোগ করেন টাকার রেট কমে গেছে। আশা করি এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত এবং আমাদের কথার সাথে আপনি বুঝতে পেরেছেন সমস্যাটা কোথায়। আপনি টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট পাচ্ছেন কিনা। কারণ আমরা দেশে টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, Western Union সহ আর অগণিত পদ্ধতি অবলম্বন করি। মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, দুটি তথ্য আপনার জানার দরকার। একটি হচ্ছে আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন। ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পাঁচ দিনার আটশো সত্তর ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন নয় দিনার সাতশো নব্বই ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনার সাতশো ষাট ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো দিনার ছশো পঞ্চাশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিশ দিনার পাঁচশো তিরিশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একুশ দিনার পাঁচশো চল্লিশ ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেইশ দিনার চারশো সত্তর ফিলসে, এক কেজি পাচ্ছেন তেইশ হাজার চারশো দিনার, এক তোলা পাচ্ছেন দুশো পঁচাত্তর দিনার, এক আউন্স পাচ্ছেন সাতশো পঁয়ত্রিশ দিনার। আপনি গোল্ড খরিদ করার সময় জিজ্ঞেস করবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং কোন দেশের তৈরিকৃত, কারণ দোকান আপনার কাছ থেকে মজুরির মূল্য আলাদা আলাদা নির্ধারণ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের টাকার রেট, গোল্ড মার্কেট আপডেট জানতে পারবেন।